আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো হচ্ছে আপনারা যারা গবাদি পশু লালন পালন করেন, আপনারা সকলে দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা হচ্ছে অনেকে গোয়াল ঘরে মশা যাওয়ার জন্য আপনার কয়েল ব্যবহার করি। তো হচ্ছে দেখেন, এক চাচা কয়েল দেওয়ার কারণে হচ্ছে আপনার এই কয়েল থেকে আগুনটা তার যে গায়ে উপরে কাপড় ছিল, বস্তা ছিল, এই বস্তাটা আপনার পরে তার শরীরে আপনার অংশ পুড়ে যায়, দেখছেন? এজন্য আপনার হচ্ছে আশেপাশে কয়েল দেওয়া যাবে না, আপনারা অন্য ব্যবস্থা নেবেন।
না,
দেখেন তার শরীরে কিছু অংশ পুড়ে গেছে, পেটে পড়ছে, পাটা পড়ছে, আবার হচ্ছে এই পাশে সামনে যে তার যে হাতের যে উপর অংশ এটা পড়ে গেছে। তো হচ্ছে আলহামদুলিল্লাহ শুক্র আল্লাহর কাছে ওরকমভাবে জখমটা হয় নাই, আরও বেশি হইতে পারতো। তারপরও আপনার লালচে হয়ে গেছে চামড়া ইয়ার বাপ, আশা করি ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, সময় লাগবে একটু। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আচ্ছা।